Sheikh Hasina র নামে করা মামলা উইথড্র করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। খবরটা শুনে একটু কি চমকে উঠছেন? চমকে ওঠারই মতোই খবর বোধ হয়। Sheikh Hasina র বিরুদ্ধে করা মামলা কেন উইথড্র হবে, কেন তুলে নেওয়া হবে, কি এমন ঘটনা ঘটলো? Sheikh Hasina কে নানাভাবে বিচারের মুখোমুখি করা, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করার সব থেকে বেশি আয়োজন এবং সব থেকে বেশি আলোচনা যখন দেশে চলমান, ঠিক তখন যদি এরকম খবর শোনা যায় যে Sheikh Hasina র বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া হলো, তুলে নেওয়া হচ্ছে, এরকম ঘটনা ঘটলো Bangladesh এ, তাহলে আপনি সেটাকে অন্যভাবে ভাবতে চাইলেও ভাবতে পারেন। ভাবনাটা একান্তই আপনার। তবে এখানে অন্য কিছুর গন্ধ আছে কিনা সেটা খবরটা জানার পরে আমরা আরেকটু অনুধাবন করতে পারবো। ঘটনাটা টাঙ্গাইলের এবং সেই ঘটনাটা টাটকা খবর। একটু আগে bd news 24 এই খবরটা নিশ্চিত করেছে। তারা যে খবরটা দিচ্ছে সেটা হচ্ছে টাঙ্গাইলে Sheikh Hasina র নামে করা মামলা প্রত্যাহার করা হয়েছে, আদালতে প্রত্যাহার করেছেন বাদী নিজেই। কেন্দ্র করে সেই আলোচনা করার চেষ্টা করছিলাম। Sheikh Hasina র বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করা হয়েছে। আজকে টাঙ্গাইলের আদালতে এমন ঘটনা ঘটেছে। 48 ঘন্টা আগে Sheikh Hasina র বিরুদ্ধে মামলা করা হয়েছিল, টাঙ্গাইলে এই ঘটনাটা ঘটেছিল। 48 ঘন্টা না পেরোতেই সেই মামলা আদালতে গিয়ে বাদী নিজেই প্রত্যাহার করে নিলেন। কি আসলে ঘটলো চলুন সংবাদপত্র যা বলছে সেটাকে জেনে নিই, তারপরে এটার পেছনে কি যুক্তি থাকতে পারে, এটাকে কেন্দ্র করে সামনে কি হতে পারে সেই আলোচনাটা করা যাবে। সংবাদপত্র বলছে 2024 সালের ডামি নির্বাচনের মাধ্যমে ভোট চুরির অভিযোগে টাঙ্গাইলের আদালতে Sheikh Hasina সহ 193 জনের নামে মামলা করা হয়েছিল। 48 ঘন্টার মধ্যে তা প্রত্যাহার করে নিয়েছেন বাদী। এখানে আরো 150-200 অজ্ঞাত আসামিও ছিল। বুধবার সকালে জেলার মুখ্য মহানগর হাকিম ভুয়াপুর উপজেলা আমলি আদালতে BNP নেতা এবং বাদী কামরুল হাসান মামলাটি প্রত্যাহারের আবেদন করেন বলে তার আইনজীবী আবু রায়হান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান বলেছেন, বিচারক রুমেলিয়া সিরাজাম মামলার বাদী ও বাদীপক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন এবং তা নথিজাত করার আদেশ দেন। লুৎফর রহমান পরিদর্শক বার আসামি করে 193 জনকে আসামি এবং আরও 200 জন অজ্ঞাত আসামি করে এই মামলাটি করা হয়েছিল। 48 ঘন্টা পরে মামলাটি প্রত্যাহার করে নেওয়া হলো এবং একজন BNP নেতা এই মামলাটি করেছিলেন। তার ভাষ্য হচ্ছে তাকে উপর থেকে বলা হয়েছে মামলাটা তুলে নিতে, এটা বিএনপির উপরের সিদ্ধান্ত। কি বলছেন তিনি? তিনি বলেছেন ভুয়াপুর উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা তাকে মামলাটি প্রত্যাহার করতে বলেছেন। গোলাম মোস্তফাকে উপর থেকে বলা হয়েছে এই মামলা প্রত্যাহার করে নিতে। প্রত্যাহারের সিদ্ধান্তটি বিএনপির উপর মহল থেকে নেওয়া হয়েছে বলেও তিনি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল গণমাধ্যমকে বলেছেন, আদালতে মামলা হওয়ার বিষয়টি তিনি জানতে পেরেছেন, কিন্তু মামলাটি প্রত্যাহারের বিষয়ে তিনি এখন পর্যন্ত কিছু জানেন না। বলেছেন, কেন মামলা দায়ের করা হলো, কেনই বা প্রত্যাহার করা হলো বিষয়টি সম্পর্কে জেলা বিএনপির পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শহীদ বলেছেন, এ ধরনের মামলা দায়ের করার আগে জেলা বিএনপির সঙ্গে পরামর্শ করা প্রয়োজন ছিল। ডামি নির্বাচন আয়োজনে ও ভোট চুরির ঘটনার সঙ্গে যারা প্রকৃত অর্থে জড়িত তাদের নামেই মামলা করা উচিত। এ ধরনের মামলায় সাধারণত বাদী ও সিদ্ধান্ত বিএনপির উপর থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে মামলাটা যেন তুলে নেওয়া হয়। তাহলে BNP কোন পথে এগোচ্ছে, কিংবা Sheikh Hasina র বিরুদ্ধে সারা দেশে যে হাজারো মামলা করা হয়েছে, একেবারে গণমামলা যাকে বলে, সেই মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে? টাঙ্গাইলে যে ঘটনাটা ঘটলো সেটা কি অন্য কিছুর ইঙ্গিত দেয়? এই ঘটনাটা কি রাজনৈতিকভাবে বিশ্লেষণ করার স্কোপ রয়েছে? সাম্প্রতিক সময়ে Bangladesh এর রাজনীতিতে যা ঘটছে, যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি এটাকে তার সঙ্গে মেলানো যায়? আমরা দেখছি BNP এবং NCP র দূরত্ব স্পষ্ট, BNP এবং সরকারের দূরত্ব স্পষ্ট। সেরকম অবস্থায় আওয়ামী লীগের সভানেত্রীর বিরুদ্ধে করা একেবারে টাটকা মামলা প্রত্যাহার করা এবং বাদীর ভাষ্যমতে বিএনপির উপর মহল থেকে বলে দেয়া যে এই মামলা তুলে নাও, তুমি প্রত্যাহার করে নাও, তখন এটাকে আপনি ভিন্নভাবে চিন্তা করলেও চিন্তা করতে পারবেন, সেই স্বাধীনতা আপনার রয়েছে। আমরা বহু আগেই বলেছিলাম যে দেশে হয়তো সেরকম পরিস্থিতি আসতেও পারে যখন সরকার এবং NCP তাদের ভার্সেস হয়ে যাবে, অর্থাৎ প্রতিপক্ষ হয়ে যাবে। বিএনপিকে তারা প্রতিপক্ষ বানিয়ে ফেলবে। বিএনপিকে যখন প্রতিপক্ষ বানিয়ে ফেলবে তখন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা সংযোগ যদি দেখা যায়, একটা সংযোগ সূত্র যদি তৈরি হয়, তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। সেটার সঙ্গে কি এটাকে মেলানো যায়? সামনে কি আরো কোনো চমক অপেক্ষা করছে? বর্তমান রাজনৈতিক যে বাস্তবতা, ঢাকা শহরে যা হচ্ছে, BNP এবং NCP র পাল্টাপাল্টি অবস্থান, সব মিলিয়ে রাজনীতির মোড় কি
এমনকি Bangladesh এ আসার পর তার বিরুদ্ধে যে 200টি মামলা হয়েছে, প্রায় 170টি হত্যা মামলা, আরো অনেক মামলা, দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে Sheikh Hasina. দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয়েছে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে Sheikh Hasina ঢুকেন, তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে। ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে Sheikh Hasina? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন Sheikh Hasina, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে Sheikh Hasina কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি Bangladesh এ ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে এটি Sheikh Hasina র উপর নির্ভর করছে, তবে আমার মা Bangladesh এ ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে